রবকে মনে রাখো, রবকে একটা কথা, শুধু একটা কথা বললেন। মা বিদেশ যাওয়ার সময় বলে দিল, মাকে ভুলো না। বাপ বিদেশ যাওয়ার সময় বলে দিছে, মা বাবাকে ভুলো না। স্ত্রী চোখের পানি ফেলতে ফেলতে বলে দিছে, আমাকে ভুলো না কিন্তু। ছেলে বলছে কাঁদতে কাঁদতে, আমাকে ভুলবেন না আব্বা। মেয়ে কাঁদতে কাঁদতে বলছে, আমাকে ভুলবেন না আব্বা। হ্যাঁ, তো সবাই কথা বিদেশ যাওয়ার পরে এই লোক মনে রাখছে, মাকেও জানাইছে, মা আমি আইসা পড়ছি, আব্বাকে বলবেন আমি আসছি। স্ত্রীকে বলছে, শুনছ আমি আইসা পড়ছি, কোনো অসুবিধা হয় নাই, আমার ছেলে মেয়েগুলোকে বলবা আমি যে ঠিক মতো আইসা পড়ছি। সবার কথা মনে রাখলো। তো রব্বুল আলামিন বলে, দুনিয়ায় যাচ্ছ, আমার কথা ভুলো না কিন্তু, আমি তোমাকে সব দেব, আমি তোমাকে সব দেব, আমি তোমাকে সব দেব। তোমার চব্বিশ ঘন্টা আমি তদারকি করব।